আমার সাথে বাকি গান করে নেবে রে মামত তখন কেন বসতে বাবা আবার আসেন। উনি বলছিল যে আহলে বায়াত যে হতে হবে, কোরআনের আর কোন জায়গায় কোনো আছে কিনা, কোরআনের কোনো বিধিবিধান আছে কিনা। হ্যাঁ, তুমি নামাজের কথা বলছিলা, তুমি যে নামাজের কথা কইছো ফজরের নামাজ আছে আমি
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাশে গুলালপাড়া গ্রাম, বখতিয়ারপুর গুলালপাড়া।
এবার তো লোকজন অনেক দেখা যাচ্ছে, এর আগে তো এরকম দেখা যায়নি, পুলিশও প্রোটেকশন দিচ্ছে।
জি জি, আইনের লোক খুব ভালো প্রোটেকশন দিচ্ছে এবং মানুষ উৎসাহের সাথে অনুষ্ঠান পালন করছে। কালাচান বাবার তিরোধান চুয়াত্তরতম। ও আমাদের কালাচান সাইজি লালন শাহের অন্তর্ভুক্ত। এখানে কোনো মাংস চলে না, শুধু নিরামিষ মাছ, আলু ঘাটি বা মিষ্টি জাতীয় দ্রব্যাদিগুলো চলে।
আর তুমি বলছো বায়াত হতে হবে, কোরআনের কোনো প্রমাণ আছে কিনা? নাই মানে একশো আছে বাকি। হ্যাঁ শোনো, এই প্রথম গুরু আমি বলি নাই, প্রথম গুরু আমার আল্লাহ। আমি বলি নাই বাবা, প্রথম গুরু আমার আল্লাহ, তার প্রথম শিষ্য আমার নবী। শিষ্য মুখে বাক্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, গুরু বলবে মুহাম্মদ। আমার নবী যখন দাবিয়া ঘুরে আদালত হয় নবী আমার আমার নবী নয় তারিখে মক্কা বিজয় করে দশ তারিখে আরাফাতে হাজির হইল। এখন আমার নবী আরাফাতে যখন দশ তারিখে হাজির হইল, শোনো সাধু গুরুজন, সমগ্র ছবি ছিল হাদিস কোরআন তাফসীর করে পাইলাম রে এখন। সমগ্র ছবির মধ্যে আমার নবী বললেন, কি আর ছবিগণ ওলামা ইকরামগণ সবাই জানায়, দুইটা একত্র করে আমার নবী উত্তর পৃষ্ঠে দাঁড়ানো সমগ্র ছবি করবে। নবী ভাষণ দিল, তাই ভাষণটার নাম বলা হচ্ছে ইসলামের জাহাজ। এই জায়গায় তো অল্প কয়েকটা লোক, আমার জায়গায় সব লোক ছিল। তিনটা একত্র কইরা আমার নবী বললেন, বাবা আমার কথা কি তোমরা শুনতে পারো? সমগ্র ছবিগণ একবার বলে নিয়ে রাসূলুল্লাহ, অতি সুন্দর ক্লিয়ার আমরা কানে শুনতে পারি আপনাদের কথা। সুবহানাল্লাহ। আমার নবী কয়, ছবিগণ ওলামায়ে কেরামগণ সবাই জানাই, আজ থেকে চার দিন পর আমি পর্দা নিয়ে চলে যাবো, এই তো পরিচয়। সেটা ছবি কই রাসূলুল্লাহ ধরি আপনার পাই, আপনি চলে গেলে কি করে ইসলাম ধরে রাখবো, আর কিছুর উপরে কি আমার। ওই সময় আমার নবী বলল, ওলামায়ে কেরামগণ আর সাহাবীগণ সবার জানাই, আমি পর্দা নিতেছি, আমি চলে যাইতেছি, খাতামন নবী হইতাছি, কোনো দুঃখ নাই। আমি নবী দুইটা দেহ বস্তু হইলাম তোমাদের মাঝে। তাই নবী বললেন, আমি দুইটা দেহ বস্তু হইলাম, একটা আমার কোরআন সুন্নাহ, আরেকটা আহলে বাইয়াত, আহলে বাইয়াত, আহলে বাইয়াত। দেওবন্দি যারা, খারিজি যারা, এজিদি যারা, কর্মী যারা, শয়তানি কিতাব করে যারা, সমাধি আমার এরা কয়েকটা কোরআন ছুঁয়ে গেছে আর একটা হাদিস ছুঁয়ে গেছে। এখন ওই সময় হাদিস পাইল কই? ওরে মিয়া সাহেবেরা, নবী পর্দা দেওয়ার দুইশত পঁচিশ বছর পর হাদিস অনুকরণ করা হয়েছে। আমার নবী পাঁচবার বলছে একটা কোরআন সুন্নাহ আর একটা আহলে বাইয়াত, আহলে বাইয়াত, আহলে। এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, কোরআন তো বুঝলাম কিন্তু আহলে বায়াত তো বুঝলাম না। ওই শিষ্য তুমি লিখে রাখো, ভবিষ্যতে তোমার কাজে লাগতে পারে। কোরআন বুঝলাম, আহলে বায়াত বুঝলাম। আমার নবী বললেন, আহল মানে আমার পরিবার, বায়াত মানে আমার বংশ। সাহাবীরা হুজুর, আপনার তো পরিবারই নাই। এক হাদিস আমি পড়িয়া দেখছি নবীর চোদ্দ জন স্ত্রী, আর এক হাদিস পড়িয়া দেখছি নবীর তেরো জন স্ত্রী, আর এক হাদিস পড়িয়া দেখছি নবীর দশ জন স্ত্রী, আর এক হাদিস পড়িয়া দেখছি নবীর নয় জন স্ত্রী, আর এক হাদিস পড়িয়া দেখছি নবীর সাড়ে তেরো জন স্ত্রী। এই হাদিস সম্পর্কে জীবন রাতে খবর দেবে। আমার কাছে দলিল আছে, বেদলিল যারা আমার সরকার করে না, নবীর সাড়ে তেরোটা স্ত্রী আছে। এক হাদিসে পাইছি চোদ্দ জন, এক হাদিসে নয় জন, আর এক হাদিসে দশ জন, আর এক হাদিসে এগারো জন, আর এক হাদিসে সাড়ে তেরো জন। আরেকটি বলি, নবীকে যেটা স্বামী গুরু বাবা জ্ঞান করো না, জ্ঞান করলে পড়া যাবে, ডিস্টার্ব যাবে গো। ও বাবা, তোমার আমাকে কষ্ট দিও না, এত লোক আছে আমার সরকারের কাছে শুনে ইন্টারনেট মোবাইলে ফেসবুকে টিভিতে দেখে যে ভাই একটু বাস্তবে দেখে আসি। হ্যালো, উস্তাদ বসার হ্যালো, হ্যালো।
সম্মানিত শ্রোতা বন্ধুরা, ধন্যবাদ। সঙ্গে করতেছে কারণ বাইরে বলবে আস্তে আস্তে করুন, তুমি বলো তাহলে ব্যবস্থা হয়ে যাবে। ইসলাম কম কিছু কানে করুন, উত্তরে ভোট ধরতে পারে। আর বাংলার অবস্থা নাই, যাও আস্তে আস্তে সরবে। বলো বিষয়টা হলো কি বাবা, রুমি সরকার, তুমি শিষ্য কর্তা পাইয়া তুমি যেভাবে ঝগড়া করতেছো, এরকম ঝগড়া গ্রামের একটা।